আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। সো আমার ঘাড়ের উপরে যে কবুতরটা দেখতে পারতেছেন এটি একটি বাচ্চা কবুতর। এর বাবা মা দুইটাই রেস করা, আলহামদুলিল্লাহ দুইটাই হচ্ছে রেড চেকার।
এই কবুতরে খাতে দেয় না বলে কেরম ঘেনা ঘেনা করে।
এই প্রথম আমরা দুইটা রেড চেকার থেকে তাদের বাচ্চা আমরা রেড চেকার পেয়েছি, কারণ এর আগে আমরা বাচ্চা পেয়েছিলাম সম্পূর্ণ কালো ছিল, ব্ল্যাক চেকার ছিল, হালকা চেক চেক ছিল। সো এবার আমরা যে বাচ্চাটা পেয়েছি এটা সম্পূর্ণ রেড চেকার আসছে। মাশাআল্লাহ, কালারটা কিন্তু চমৎকার। হ্যাঁ, হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন না, লাইট লাগছে এর কারণে। সো এর ডানায়ও একটু মশাই কামড় দিয়েছে, এই যে ট্রিটমেন্ট করতেছি। সবাই দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। লফটের মধ্যে আসলাম, লফট পরিষ্কার করলাম, ঝাড়ু দিলাম। আপনারা সবাই জানেন দীর্ঘদিন আমি আপনাদের মধ্যখানে ভিডিও নিয়ে আসতে পারতেছি না, যেহেতু দেশের পরিস্থিতি স্বাভাবিক ছিল না, যার কারণে মূলত এই সমস্যাটা হয়েছে। ইনশাআল্লাহ এখন থেকে কন্টিনিউ আপনাদের মধ্যখানে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই বাচ্চাটার বাবা মা রেস করা, বাবা অলরেডি দশটা রেসে অংশগ্রহণ করেছে, মা তিনটা রেসে অংশগ্রহণ করেছে। এক কথায় রেসারের বেবি, সে কিন্তু সম্পূর্ণ রেসারের বেবি। যে কবুতর রেস করা দুইটা, তাদেরই কিন্তু বাচ্চা এটা। সবাই সবার কাছে আমি দোয়া চাই যাতে করে বাচ্চাটা ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে। ইনশাআল্লাহ বাচ্চাটা আমি রেখে দিব। সিঙ্গেল যতগুলো বাচ্চা হচ্ছে সব বাচ্চাগুলো ইনশাআল্লাহ আমি রাখছি। অলরেডি লফটে আমার কিছু বাচ্চা আছে, আমি দেখাবো না এখন, ইনশাআল্লাহ সারপ্রাইজ দিব পরবর্তীতে। ইনশাআল্লাহ আমি আপনাদের মধ্যখানে ভিডিও করবো, ইনশাআল্লাহ দেখতে পারবেন সে বাচ্চাগুলো কেমন কেমন বাচ্চা আমি আমার জন্য রাখছি। কারণ সিঙ্গেল বাচ্চা তো আর আপনারা নিতে চান না, আপনারা বলেন যে ভাই জোড়া দেন, জোড়া দেন। সো যারা রেস করবেন, যারা প্রকৃত পক্ষে কবুতর থেকে ভালো পারফরমেন্স চান, অনেক সময় আপনারা ফ্লাই যারা নিতে চাচ্ছেন কবুতর থেকে, যারা উড়া কবুতর চান, তাদের জন্য সিঙ্গেল কবুতর খুবই জরুরি। এবং তারা ছোটো থেকে অনেক স্ট্রং হয়, ছোটো থেকে গ্রোথফুল হয়, ছোটো থেকে বাবা মার যে খাবার পরিপূর্ণতা তারা পায়। সো যার কারণে এই সিঙ্গেল বেবিগুলা কিন্তু রেস্ট টস চাইতে ভালো একটা রেজাল্ট করে এবং ওদের যে সমস্যাগুলা থাকে সেই সমস্যাগুলা কিন্তু এই বাবা মা ভালোভাবে যত্ন করার কারণে, অতিরিক্ত খাবার খাওয়ানোর কারণে গ্রোথটা ঠিক থাকে, নষ্ট হয় না। ওদের শরীরে যেই ঘাটতিগুলো থাকে সেই ঘাটতিগুলো থাকে না সিঙ্গেল বাচ্চাদের। অনেক সময় জোড়া বাচ্চাদের এই ঘাটতি কিছু কিছু সময় থাকতে পারে, এটা স্বাভাবিক। কারণ দুইটা বাবা মা যখন দুইটা বাচ্চাকে খাওয়াচ্ছে সেক্ষেত্রে হালকা ঘাটতি থাকতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু সিঙ্গেল বাচ্চা কিন্তু কোনো ঘাটতি থাকে না। সর্বোপরি যারা ভালো ফেন্সিয়ার তারা তাদের কোনো কবুতরেরই শরীরে আসলে ঘাটতি থাকতে দেয় না। ভিটামিন ভিটামিনের মাধ্যমে, খাবারের মাধ্যমে তাদের শরীরের পরিপূর্ণতা নিয়ে আসার চেষ্টা করে তাদের তারা। সো যারা ভালো ফেন্সিয়ার, আলহামদুলিল্লাহ আমিও চেষ্টা করি আমার কবুতরকে পরিপূর্ণভাবে ফিট রাখার জন্য, সুস্থ রাখার জন্য, খাবারের মাধ্যমে, ক্যালসিয়ামের মাধ্যমে, ভিটামিনের মাধ্যমে, ওষুধের মাধ্যমে আমি আমার কবুতরের পূর্ণতা দেওয়ার চেষ্টা করি। সো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়। সারা বাংলাদেশে আবার কবুতর পাঠাইছি দুই হাজার চব্বিশ পঁচিশে ইনশাল্লাহ রেস করবে আমার কবুতরগুলা। সারা বাংলাদেশে টোটালে প্রায় আমি তিরিশ থেকে চল্লিশ জোড়া অলরেডি আমি কিন্তু পাঠিয়ে দিয়েছি। সো তার মধ্যে হয়তো বা বিশ থেকে পঁচিশটা বাচ্চা অলরেডি রেস করবে, কারণ সবাই তো আসলে রেস করবে না। অনেকে রয়েছে যারা ফার্স্ট টাইম কবুতর নিচ্ছে, আমার কাছ থেকে কবুতর নিয়েছে।
সো যার কারণে তারা তো আর রেস করবে না, তারা কবুতরগুলো রাখবে আগে, কবুতরগুলো ইনশাল্লাহ তাদের লফটে রাখবে, সেখান থেকে ব্রিড নিবে, এর পরবর্তীতে তারা রেস টস ছাড়াছাড়ি করবে। প্রাথমিক পর্যায়ে রেস টস ছাড়াছাড়ি তো আর করা যায় না, বাচ্চা নিয়ে তো আর এটা সম্ভব নয়। এটা কেন অসংখ্য ভিডিওর ভিতরে সেটা বলেছি। এই বাচ্চাটা অনেক ছোটো, যার কারণে আর যেহেতু ওর ডানায়ও আপনার এই যে মশাই কামড় দিয়েছে, যার কারণে ওর ডানাটা কিন্তু ঝুলাই রাখছে। আমি ট্রিটমেন্ট করছি, সবাই দোয়া করবেন যাতে করে সুস্থ হয়ে যায়। বাচ্চাটা আমি রাখতে চাই, রেড চেকার বাচ্চা, অনেক শখের একটা বাচ্চা, যেহেতু বাবা মা দুইটাই রেস করা। সো যার কারণে ইনশাল্লাহ এই বাচ্চাটা আমি আমার জন্য রাখবো। অনেকে আপনারা হয়তো এখন চাবেন যে ভাইয়া ওই রেড চেকারের বাচ্চা ইনশাল্লাহ আমি নিতে চাই, অনেকে আপনারা টাকা পাঠাবেন। আমি আপনাদের বলবো যে ভিউয়ার্স, প্রাথমিক পর্যায়ে আমরা এই পেয়ার থেকে সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা পাচ্ছি, যার কারণে আমি আপনাদের জোড়া বাচ্চা দিতে পারবো না। সিঙ্গেল বাচ্চা হয়তো বা দেওয়া পসিবল, কিন্তু জোড়া বাচ্চা আসলে দেওয়া সম্ভব না, কারণ সিঙ্গেল বাচ্চা পাচ্ছি। আর আপনারা সবাই জানেন রেস করা কবুতরগুলো অনেক সময় ওদের শরীরে প্রচুর পরিমাণে ঘাটতি থাকে, কারণ রেসের যে একটা ধকল, এই ধকলটা সামলাইতেই তাদের প্রায় এক বছর লেগে যায়। সো যেহেতু একটা কবুতর রেস করা দীর্ঘদিন, ওদের অনেক শরীরের উপর দিয়ে অনেক অ্যান্টিবায়োটিক যায়, অনেক ওষুধ যায়, অনেক সাপ্লিমেন্ট যায়, যার কারণে এই ঘাটতিগুলো কবুতরের শরীরে চলে আসে, বিশেষ করে রেস করা কবুতরের। এই জন্য যখন আপনি ব্রিডিংয়ে পাঠান কবুতরগুলো, দেখবেন যে তারা ঠিকমতো ব্রিড করতে চাচ্ছে না, ডিম সিঙ্গেল দিচ্ছে, অথবা ডিমের মধ্যে পরিপূর্ণতা আসছে না, দুইটা ডিম জমছে না, সিঙ্গেল বাচ্চা হচ্ছে। এটা কিন্তু প্রাথমিক পর্যায়ে আপনি এক দুইবার ফেস করবেন। সো এর কারণে মূলত আমি দুইটা বাচ্চা পাচ্ছি না। সো যদি এই পেয়ারের বাচ্চা আপনারা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। আমি ইনশাআল্লাহ পরবর্তীতে সেই পেয়ারটাও ইনশাআল্লাহ ভিডিওর ভিতরে ইনশাআল্লাহ দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বাচ্চাটা কেমন হয়েছে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যেহেতু রেস করা কবুতরের বাচ্চা, যার কারণে কেমন হয়েছে এটা এই কথাটা বলার আসলে প্রয়োজন নাই, কারণ অবশ্যই ভালো একটা বাচ্চা। দেখতে যতই আপনার খারাপ হোক না কেন, দেখতে যতটা ভালো লাগার কথা ততটুকু যদি ভালো নাও লাগে, তারপরও কবুতরটা ভালো, কারণ তার বাবা মা কিন্তু রেস করা। রেস করা কবুতরের বাচ্চা তারা কিন্তু রেসে ভালো রেজাল্ট করে, যার কারণে কিন্তু রেস করা কবুতরের বাচ্চার দাম হয় অনেক বেশি। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।